ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের অনুশীলনী 2.2 এর 9 এবং 10 নাম্বার যেই সমস্যা দুটি রয়েছে এই সমস্যা দুটি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের 51 পৃষ্ঠা অনুশীলনী 2.2 এর 9 নাম্বার প্রশ্নটা ছিল, সোহেবের স্কুলের মাসিক বেতন 200 টাকা। সোহেব একজন ছাত্র, তার স্কুলের বেতন হচ্ছে মাসে 200 টাকা। তার মা তাকে প্রতিদিনের টিফিন বাবদ 20 টাকা দেন। প্রতিদিনের টিফিনের জন্য তার মা তাকে 20 টাকা দেন। তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ মাসিক বেতনের শতকরা কত? আমাকে যেই প্রশ্নটা সমাধান করতে হবে বা যা চাওয়া হয়েছে সেটা হলো তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ মাসিক বেতনের শতকরা কত? তাহলে শতকরা মানে 100, আর এখানে মাসিক বেতন হচ্ছে কত তার 200 টাকা। তাহলে এই যে টিফিন বাবদ খরচটা মাসিক বেতনের মধ্যে শতকরা কত সেটা আমরা বের করব। তাহলে আমরা প্রথমে কিভাবে সাজাবো, আমরা লিখব এই যে 20 টাকা দেয়, যেহেতু মাসিক বেতনের কথা বলা হয়েছে যে তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ মাসিক বেতনের, তার মানে 200 টাকার মধ্যে দেন 20 টাকা, 1 টাকার মধ্যে দেন কত এবং 100 টাকার মধ্যে দেন কত সেটা বের করব আমরা। তাহলে আমরা প্রথমে কি লিখব, আমরা লিখব 200 টাকার মধ্যে 200 টাকার মধ্যে টিফিন বাবদ খরচ 20 টাকা, 200 টাকার মধ্যে টিফিন বাবদ খরচ সমান 20 টাকা। এখন সুতরাং 1 টাকার মধ্যে টিফিন বাবদ খরচ কত টাকা হবে, আরও কম হবে, তার মানে উপরে 20 লিখবো নিচে 200 লিখবো। এই অঙ্কটা আমরা কেন এভাবে সাজালাম, কারণ আমাকে চাইছে শতকরা কত, শতকরা মানে 100, তার মানে আমরা ঐকিক নিয়মে অঙ্কটা সাজাবো। তো 100টা বের করতে হলে আগে আমাকে এক একটা বের করতে হবে। আচ্ছা, এরপর আমরা লিখবো সুতরাং 100 টাকার মধ্যে টিফিন বাবদ খরচ। এখন আমরা কি করব, প্রথমে এইটা যেভাবে আছে সেভাবেই তুলব, 200 নিচে উপরে 20, এই যে 100টা আছে এটা আমরা উপরটার সাথে গুণ করে দেব। এখন আমরা কাটাকাটি করব, তাহলে যদি 100 দ্বারা 100 200 ভিতরে যায় দুইবার, 2 আবার 20-এর ভিতরে যায় 10 বার, তার মানে এখানে হবে 10%। আর এটি আমাদের উত্তর। তাহলে আমরা কি লিখব, তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ মাসিক বেতনের শতকরা কত, তাহলে আমাদের কত হলো 10%। তাহলে আমরা লিখব সুতরাং তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ মাসিক বেতনের শতকরা 10%, শতকরা 10%। এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমাদের উত্তর হবে 10%। প্রিয় শিক্ষার্থীরা, এরপর যদি আমি তোমাদেরকে 2 নাম্বার, মানে সরি এখানে আছে 10 নাম্বার, 10 নাম্বার প্রশ্নের সমস্যাটার সমাধান দেখাই, সেটা আমি এখানে করব। প্রথমে আমরা একটু প্রশ্নটা পড়ে নেব। একটি স্কুলে শিক্ষার্থীর সংখ্যা 800 জন। একটা স্কুলের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 800 জন। বছরের শুরুতে 5% শিক্ষার্থী নতুন ভর্তি করা হলে বর্তমানে ওই স্কুলে শিক্ষার্থীর সংখ্যা কত? আচ্ছা, এখান থেকে আমরা অঙ্কটা শুরু করব। বছরের শুরুতে 5% শিক্ষার্থী ভর্তি করা হলে, তাহলে এই 5% শিক্ষার্থীর অর্থ কি? এই 5%-এর অর্থ হলো 100 জনের মধ্যে নতুন ভর্তি হলো 5 জন। তাহলে একজনের মধ্যে ভর্তি হলো কতজন এবং মোট শিক্ষার্থী আছে যে 800, 800 জনের মধ্যে কতজন ভর্তি হলো সেটা আমরা বের করব। তাহলে আমরা কিভাবে সাজাবো? আমরা প্রথমে লিখব, এটা হচ্ছে 10 নম্বর সমাধান। আমরা লিখব 100 জনের মধ্যে 100 জন শিক্ষার্থীর মধ্যে নতুন ভর্তি হয়, 100 জন শিক্ষার্থীর মধ্যে নতুন ভর্তি হয় সমান 5 জন। এই 5 কোথা থেকে পেলাম? এই যে 5%, এই পার্সেন্ট মানে 100, তার মানে 100 জন শিক্ষার্থীর মধ্যে নতুন ভর্তি হলো 5 জন। সুতরাং একজন শিক্ষার্থীর মধ্যে নতুন ভর্তি হলো আরও কম, তাহলে 5 উপরে লিখবো, 100 নিচে লিখবো। এখন আমাদেরকে বের করতে হবে মোট শিক্ষার্থী কত স্কুলে। একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 800 জন। তাহলে সুতরাং 800 জন শিক্ষার্থীর মধ্যে নতুন ভর্তি হয়, এই 5 আমরা উপরে লিখবো, 100 নিচে লিখবো, এটা যেভাবে আছে সেভাবেই থাকবে, 800টা দিয়ে আমরা উপরের সাথে গুণ করে দেব। এখন দেখো 100 800 মধ্যে যায় 8 বার, কাটাকাটি করার পরে উপরে থাকে 5 গুণ 8, তার মানে 40 জন। এই 40 জন শিক্ষার্থী কিন্তু নতুন ভর্তি হয়েছে। এই 40 জন শিক্ষার্থী কিন্তু বছরের প্রথমে নতুন ভর্তি হয়েছে। আমি এখন যেটা বের করলাম এটা হলো নতুন ভর্তি হওয়ার শিক্ষার্থীর সংখ্যা। আচ্ছা, তাহলে ওই স্কুলে শিক্ষার্থী আছে কত? বর্তমানে শিক্ষার্থী আছে 800, আর নতুন ভর্তি হলো কতজন? 40 জন। তাহলে বর্তমানে মোট শিক্ষার্থী মানে সবগুলো মিলে হবে 840 জন। তাহলে আমরা কিভাবে সাজাবো? আমরা সাজাবো বিদ্যালয়ে শিক্ষার্থী আছে, শিক্ষার্থী আছে কতজন? সমান 800 জন। নতুন শিক্ষার্থী ভর্তি হলো কতজন? আমরা যে বের করলাম নতুন শিক্ষার্থী 40 জন। তাহলে আমরা লিখব নতুন শিক্ষার্থী ভর্তি হয় 40 জন। তাহলে আমাকে প্রশ্ন করা হয়েছে বর্তমানে ওই স্কুলের শিক্ষার্থী কত? তাহলে আমরা এখানে লিখব সুতরাং বর্তমানে ওই স্কুলে শিক্ষার্থী আছে, আমরা যখন যোগ করে দিব তাহলে কত হয়? 0 4 আর 8, 840 জন। তাহলে উত্তর হবে আমাদের কত? 840 জন, 840 জন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা খুব সহজেই অঙ্ক দুটো বুঝতে পেরেছো। তোমাদের এই অনুশীলনীর পরবর্তী দুটো অঙ্ক তোমরা পরের ভিডিওতে পাবে।